নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল Holud Guro। আজকে আমি আপনাদেরকে ইডলি বানিয়ে দেখাবো। কোনো রকম ইডলি স্ট্যান্ড ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে ইডলি বানানো যায় তারই একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে থাকছে নারকেলের চাটনি। আর এই নারকেলের চাটনি না থাকলে কিন্তু ইডলি খাওয়াটাই বৃথা। তো নারকেলের চাটনিকে আমি কিভাবে বানাবো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে থাকছে দুটো রেসিপি, আর এই দুটো রেসিপি কিন্তু দেখতে হলে আমার সাথে থাকতে হবে, আর ভিডিওটা স্কিপ করলে চলবে না। তাহলে দেরি না করে আর কথা না বাড়িয়ে তাহলে রেসিপিটা শুরু করছি। তো রেসিপি করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল। এখানে আমি দুই কাপ মতো বিউলির ডাল দিয়ে দিচ্ছি। তার সাথে আমি এখন দিয়ে দেবো চাল। আর ঘরে থাকা যে চালটা থাকে সেই চাল দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা করছি। ইডলি বানানোর ক্ষেত্রে একটু মোটা ধরনের চাল নিলেই ভালো হয়। তো আমি এখানে যে ঘরে চালটা আমরা ব্যবহার করে থাকি বা খেয়ে থাকি সেই চালটাই ব্যবহার করছি, সেটা তিন কাপ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতন মেথি। এবারে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জল যতটা প্রয়োজন ততটাই দেব। আর এই চাল আর ডাল ভালোভাবে আমরা ভিজিয়ে রাখবো। আর এটা আমি ফার্স্ট সকালে উঠেই কিন্তু চাল আর ডালটা ভিজিয়ে দিয়েছি, যাতে সারাদিনে মোটামুটি সাত আট ঘন্টা সময় থাকে, আর মোটামুটি বিকেলের দিকে যাতে এই জিনিসটা আমরা ব্লেন্ড করে নিতে পারি। তো তার জন্য যত সকালে পারবেন তাড়াতাড়ি করে ভিজিয়ে দিলেই কিন্তু জিনিসটা ভালো হবে। এবারে আমি কিন্তু এভাবেই রেখে দেবো, তার জন্য একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রাখছি। চাল এবং ডাল মোটামুটি সাত আট ঘন্টা মতন হয়ে গেছে। আমি ভালো করে চাল ডাল ধুয়ে জল ঝরিয়ে এভাবে রেখে দিয়েছি। এবারে হাতে করে নিয়ে বোঝা যাবে যে কখন আমরা ব্লেন্ড করে নেব। তো এভাবে যখন দেখব চালটা এভাবে ভেঙে যাচ্ছে, তার মানে কিন্তু চাল গুঁড়ো করা বা ব্লেন্ড করার সময় হয়ে গেছে। তো আমরা একটু অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্লেন্ডটা করে নেব। তো আমি এখানে একটা বড় মিক্সচার জার নিয়ে নিয়েছি, আর কিছুটা জল কিন্তু চাল আর ডালের সাথে রয়েছে, আর যতটুকু দরকার ততটুকু দিয়ে কিন্তু আমরা ব্লেন্ড করে নেব। তো খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি ঘনও করব না। তো এরকমভাবে দেখতেই পাচ্ছেন কতটা ঘন বা পাতলা হয়েছে। তো আমি এবারে মিক্সচারের গায়ে যেগুলো ছিল সেগুলো কিন্তু চামচ দিয়ে এভাবে আমি নিয়ে নিচ্ছি। ওর বাকিগুলো কিন্তু একই পদ্ধতিতে আমি ব্লেন্ড করে নেব। তো সব চাল আর ডাল একসাথে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি সারা রাতের জন্য ঢাকনা দিয়ে এভাবে রেখে দেবো।
পরের দিন সকালবেলা দেখতেই পাচ্ছেন ঢাকনাটা খোলার পরে দেখা যাচ্ছে যে মিশ্রণটা তৈরি করা হয়েছে চাল আর ডালের, তো সেটা কিন্তু ফুলে পুরো দ্বিগুণ হয়ে গেছে। তো আমি যেহেতু ব্রেকফাস্টের রেসিপিটা বানাবো তার জন্য আমি সকাল সকালই তৈরি করে নেব। আর এইভাবে কিন্তু আমি যে মিশ্রণটা তৈরি হয়েছে সেই মিশ্রণটাকে একটু ওপর নিচে করে নিচ্ছি। এবারে আমি মিশ্রণটা থেকে কিছুটা মিশ্রণ একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। তো বাকি মিশ্রণটা আমি অন্য কোনো কাজে লাগিয়ে নেব। তো আমি যেহেতু এখানে ভেজ ইডলি বানাবো তার জন্য এখানে আলাদা করে কিছু সবজি ব্যবহার করেছি। সবজিটা আপনারা পছন্দ মতন ইউজ করতে পারেন। আমি এখানে দুই রকমের সবজি ব্যবহার করেছি, কিছুটা ক্যাপসিকাম আর কিছুটা গাজর। গাজরটা আমি স্ক্যাপারে এভাবে কুড়িয়ে নিয়েছি আর ক্যাপসিকামটা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো আপনারা চাইলে ইডলিটা কিন্তু প্লেন ইডলিও বানাতে পারেন। আমি এখানে আপনাদেরকে ভেজ তড়কা ইডলি বানিয়ে দেখাচ্ছি। তো ভালোভাবে মিশ্রণটাকে আরও সবজির সাথে আমি নাড়াচাড়া করে এক জায়গায় করে নিচ্ছি। এবারে আমি এখানে যে তড়কাটা বানিয়েছিলাম তার মধ্যে এখানে রয়েছে শুকনো লঙ্কা, সর্ষে, সর্ষের তেল আর কারি পাতা। তো ফোড়ন দেওয়ার পরে আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এবারে ঘরে থাকা যে বাটি বা প্লেট থাকে, মানে ইডলির যে আকার হয়, ইডলির আকার তো একটু চ্যাপটা চ্যাপটা ধরনের হয়, তো সেক্ষেত্রে আমি কিছু ছোট ছোট প্লেটের ব্যবহার করেছি। আপনারা ঘরে থাকা যে কোনো রকম প্লেট দিয়ে কিন্তু ইডলি বানিয়ে নিতে পারেন খুব সহজে। তার মধ্যে আমি কিছু সাদা তেল ব্যবহার করেছি। সাদা তেল ব্যবহার করার কারণ যাতে ইডলিটা খুব সহজে উঠে আসে। এবারে যে আমি মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণ থেকে কিছুটা করে মিশ্রণ এই প্লেটের মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর একটু অল্প করেই দিতে হবে, কেন যখন নাকি ইডলিটা আমরা ভাপে সেদ্ধ বসাবো তখন কিন্তু ফুলে প্রায় অনেকটাই বড় হয়ে যাবে। তো সেদিকটা খেয়াল রেখে একটু অল্প অল্প করে দিতে হবে। তো সবগুলোর মধ্যে আমি একই পদ্ধতিতে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে এভাবে একটু নাড়িয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো বাষ্প না থাকে। সবগুলো আমি এভাবে নাড়িয়ে নিলাম। এবারে আমি একটা গামলায় গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, আর একটা ঝাঁঝরি থালা দিয়ে দিয়েছিলাম। তার উপরে আমি এই প্লেটগুলো বসিয়ে দিলাম। আর দশ থেকে পনেরো মিনিট মতন রাখলেই কিন্তু চলবে। আর খেয়াল রাখতে হবে ইডলিটা নামানোর পরে একটু ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হতে দেওয়ার পরে চার ধার দিয়ে এভাবে কিন্তু যদি একটা চামচ বা চাকু দিয়ে আমরা একটু এভাবে আলতো করে করে আমরা তুলে নেই, তাহলে দেখুন কত সহজে সুন্দরভাবে কিন্তু ইডলিগুলো উঠে যাচ্ছে। তো আমার এই ইডলি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুদেরকে অনেক ভালোবাসা আর পুরনো বন্ধুরা আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো পরপর কিন্তু ইডলিগুলো এভাবে উঠে যাচ্ছে।
আমি এখানে মোটামুটি ছটা ইডলি বানিয়েছি, আপনারা চাইলে আরও বেশি বানাতে পারেন বা কম বানাতে পারেন। তো এবারে আসছে নারকেলের চাটনি। এবারে নারকেলের চাটনি করতে এখানে আমি নিয়ে নিয়েছি ভাজা বাদাম, কুচি করা নারকেল, ছোলা, লবণ, চিনি, এদিকে নিয়েছি হিং, এখানে নিয়েছি টক দই, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা। এবারে আমি ব্লেন্ডারের মধ্যে কুচি করা নারকেলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নারকেলের যে পেছনের যে ছালটা সেটা তুলে নিতে পারেন, কিন্তু যেহেতু নারকেলের একটা ন্যাচারাল ফ্লেভার থাকে তো তার জন্যে আমি কিন্তু ছালটা এখানে ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি ছোলা, যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়, মানে ভাজা ছোলা। আর দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা। এবারে দিয়ে দিচ্ছি টক দই। আর এই টক দইটা দিলে কিন্তু চাটনিটা খেতে আরও বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম চিনি আর লবণ। এবারে সব কিছু একসাথে আমি মিক্সচারে ব্লেন্ড করে নেব। আর চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুবই মজাদার একটা চাটনি, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। তো চাটনিটা কিন্তু বেশ ঘন হয়েছে। এবারে আপনারা কতটা ঘন বা পাতলা খাবেন সেটা কিন্তু আপনাদের উপর নির্ভর করছে। আর যদি মনে করছেন খুব ঘন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু জলের ব্যবহার এখানে করা যেতেই পারে। তো আমি এখানে মিক্সচারে যে গায়ের মধ্যে লেগেছিল নারকেল, তো সেটা ধুয়ে এখানে আমি এখানে কিছুটা জল দিয়ে দিচ্ছি। তো চাটনিটা বেশ না পাতলা না ঘন, এরকম হলেই কিন্তু খেতে ভালো লাগে। এখন তড়কা বানানোর জন্যে এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে সর্ষের তেল। এখন আমি দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এখানে ছিঁড়ে দিলে কি হয়, ফ্লেভারটা খুব ভালো আসে, তার জন্য আমি এখানে একটু ছিঁড়ে ব্যবহার করেছি। এবার শুকনো লঙ্কাটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো সর্ষে। আর আমার কাছে এখানে কাঁচা কারি পাতা ছিল না, তো শুকনো কিছুটা হয়ে গেছে কারি পাতা, তো সেই শুকনো কিছুটা কারি পাতাই আমি এখানে ব্যবহার করছি। তো কারি পাতার গন্ধটা কিন্তু অসাধারণ লাগে। আর এই কারি পাতাটা দেওয়ার পরেই কিন্তু আমি এখানে এই নারকেলের চাটনির মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেবো। তো এটাই হচ্ছে আমাদের নারকেলের চাটনি রেডি হয়ে গেছে। আর ইডলির সাথে এই নারকেলের চাটনি কিন্তু খেতে দারুণ লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে খান আর সবাইকে খাওয়ান। তাহলে বন্ধুরা চলুন পরিবেশন করে ফেলি। তো আমি এখানে সাম্বার বানিয়েছিলাম, যে সাম্বারের রেসিপিটা আপনাদেরকে দেখানো হয়নি, কেন সাম্বারের রেসিপি দেখালে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেত। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নারকেলের চাটনি সাথে ইডলি, তো ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আজকের মতন টাটা।